বন্ধুরা, আজকে টেংরা মাছ দিয়ে নতুন সিম আর টমেটো দিয়ে রেসিপিটা শেয়ার করব। ট্যাংরা মাছটি দেখো ভালো করে ধুয়ে আমি হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে মেখে আমি ভাজা করে নিয়েছি। ভাজা কড়াইতে আমি ফোড়নটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিভাবে করো আমাকে কমেন্ট করে বলবে। দেখো ভাজা কড়াইতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। গ্যাসটা একদম কমিয়ে করব। ফোড়নটা সবসময় তোমরা গ্যাসটা লোতে রেখে করবে। গোটা জিরা, একটু আদা রসুন থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেব। এখানে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, সব কিছু মশলা আমি একসঙ্গে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দেব। হলুদ দেব রঙের জন্য, পরিমাণ মতো নুন দিয়ে এখন মশলাটা ভালো করে কষে নেব। ফোড়নটা কষে গেছে, একটা টমেটো, পাকা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। কেটে রাখা সিমগুলো দিয়ে দেব। এখন সিম আর টমেটোটা ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। ঢাকা চাপা দিয়ে দেব। আমার সিমটা ফোড়নের সঙ্গে ভালো করে কষে গেছে এবং ভাজা ভাজা করে নিয়েছি। এখন উষ্ণ গরম জল ঢেলে দেব। সিমটা সিদ্ধ হয়ে যাক, ঢাক আবার ঢাকা চাপা দেব। দেখো বন্ধুরা, আমার সিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা করা মাছটি দিয়ে দেব। মাছ আর সবজির সঙ্গে মিশে যাক। কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দেব। আমার ট্যাংরা মাছ দিয়ে সিম আর টমেটো দিয়ে রেসিপিটা হয়ে গেছে। এখন বাটিতে সার্ভ করে নেব। বন্ধুরা, অনেক দিন ধরেই আমি ফেসবুক করি, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না। বুঝতে পারলাম না কি যে হলো, মামুরা রাগ করেছে কি না। তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে বলবে। এখন বাটিতে সার্ভ করে নেব।
দেখো বন্ধুরা, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকে রেসিপি ট্যাংরা মাছ নতুন সিম দিয়ে টমেটো দিয়ে রেসিপিটা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো। ফেসবুকে মামুরা কি করছে আর কিছুই বুঝতে পারলাম না। সবাই সবার পাশে থেকো। এটা একটা মনে আনন্দের সহিত করি আর কি। এখানে শেষ করলাম, আবার সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো।